আমার সাথে যারা কে দেখতে পাইতেছেন সবাই হলো নতুন প্রবাসী, আজকে মাত্র দেশ থেকে আসছে। তোমরা কি সবাই আজকে আসছো না দেশ থেকে?
আজকে আসছি
তোমরা দেশের বাড়ি কোথায়?
কলকাতা।
কলকাতাতে। কোম্পানিতে তো আসছো তোমরা না?
হ্যাঁ, কোম্পানিতে আসছি।
হ্যাঁ,
কত টাকা করে লাগছে ইন্ডিয়ার থেকে আসতে?
নব্বই ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার।
এরকম নাকি আনুমানিক?
হ্যাঁ,
ইন্ডিয়ার থেকে আসছে মাত্র নব্বই ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে আসে এরা, তাদের জন্য কত সুযোগ সুবিধা। তো যেখান থেকে আসছো তারা কি বলছে, কি কাজের কথা বলছে?
ক্লিনার।
ক্লিনিং কাজের কথা বলছে।
সাত
যাক, এ দুবাইতে যে এই প্রথমে আসছো না আরো এর আগেও আসছিলা?
প্রথম আসছি।
এই সর্বপ্রথম। দেশে কে কি কে কি কাজ করতা, তুমি কি করতা? হুম, চাষবাস।
দেশে এই চাষবাস করে।
তুমি
পুরো আদমি চাষ করে।
পুরো আদমি চাষবাস করতা।
পুরো আদমি চাষবাস। আমরা করতাম না, আমরা কুয়েত, ওরা তোমরা কুয়েত খেটেছো।
সব চাষবাস।
আচ্ছা, এবার সবাইকে একটা উদ্দেশ্য প্রশ্ন করি, বিদেশে যে আসলা দুবাইতে কি উদ্দেশ্য নিয়ে আসলা? একটা স্বপ্ন আছে না যে বিদেশে যাবো, কি স্বপ্ন নিয়ে আসছো তোমরা?
হ্যাঁ, স্বপ্নটা সব নাচছি দেখছি, উম, টাকা পয়সা নাই, হয়তো বাড়ি ঘর নাই, বাড়ি ঘর করার জন্য তার একটু
হ্যাঁ, বাড়ি ঘরের জন্য, সংসার ইনকাম করার জন্য এসেছি।
হ্যাঁ।
শতকরা পঁচানব্বই জন যারা বিদেশে আয় সবার একটা স্বপ্ন থাকে যে টাকা কামামো, বাড়িতে একটা বিল্ডিং করুম বা যে কোনো একটা ছোট মোটো একটা ঘর করুম, বউ বাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে সুখে শান্তিতে হোক। সবাই বিয়া করছো নাকি? সবাই সবাই বিবাহিত?
হ্যাঁ,
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, বিয়া করে আসছো, এতে আমি খুবই খুশি হইলাম। বিয়া করে এক একজন কয় বছর ছিল? দুই বছর এরকম করে ছিল।
চার পাঁচ বছর।
যাক, এটা সবচেয়ে ভালো কাজ করছো, কারণ বিয়া না করে আইলে বিদেশে তোমার দেখা যায় যাইতে তিন চার বছর সময় লাগে, সঠিক সময় এটার বিয়াটা করতে পারবো না। যাই হোক, দুবাইতে আসছো, তোমার জন্য শুভকামনা রইলো, সুন্দরভাবে কাজ টাজ করবা, কোম্পানি যে কাজ দেয় কাজ সুন্দরভাবে করবা, আর দুবাইয়ের যত নিয়ম কানুন আছে সবকিছু মাইনা চলবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।